কম বয়সে স্বামীকে হারিয়েছেন, জেলে থাকতে মাকে হারিয়েছেন, অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় ছোট ছেলেকে হারিয়েছেন, আরেক সন্তান হাজার মাইল দূরে লন্ডনে ছিল দেড় দশক। এছাড়া নিজ বাসা থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। খালেদা জিয়ার জীবনের পুরোটাই ত্যাগ ও সংগ্রামে ভরা। খালেদা জিয়া চাইলেই উন্নত কোনো দেশে তার বাকি জীবনটা আরামে কাটিয়ে দিতে পারতেন। তবে তিনি একবার বলেছিলেন, আমার স্বজনহীন জীবনে দেশবাসীই আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকব আমি দেশবাসীকে ছেড়ে যাব না। বেগম খালেদা জিয়ার ত্যাগ ও সংগ্রামের সময়গুলো দেখে নিন। দুই হাজার সাত আট সাল, এই সময়টায় খালেদা জিয়ার পরিবার ও দল দুটোর অবস্থাই বেশ নাজুক ছিল। তার দুই ছেলেই দেশ ছাড়তে বাধ্য হন। বড় ছেলে তারেক রহমান ছিলেন গুরুতর আহত, তিনি যান লন্ডনে। ছোট ছেলে আরাফাত রহমান কোকো ছিলেন অ্যাজমা রোগাক্রান্ত, তিনি প্রথমে যান থাইল্যান্ডে এবং পরে মালয়েশিয়ায়। এদিকে বিএনপি ছিল দীর্ঘদিন ক্ষমতার বাইরে। বিপর্যয় আরও ঘনিয়ে আসে দুই হাজার আট সালের ডিসেম্বরে আওয়ামী লীগ নির্বাচনে জিতলে। নানা অনিয়মের অভিযোগ তুলে খালেদা জিয়ার ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাড়িটির বরাদ্দ বাতিল করা হয়। পরে দুই হাজার দশ সালের তেরোই নভেম্বর তাকে সেই বাড়ি থেকেই উচ্ছেদ করা হয়, যেখানে তিনি আটত্রিশ বছর ধরে বসবাস করেছিলেন। মূলত জিয়াউর রহমান প্রাণ হারানোর পর তৎকালীন সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ টোকেন মূল্যে ওই দুই দশমিক বাহাত্তর একর সম্পত্তি খালেদা জিয়াকে বরাদ্দ দিয়েছিলেন। এরপরেও খালেদা জিয়ার বিপর্যয়ের শেষ হয়নি। দুই হাজার পনেরো সালের জানুয়ারি থেকে খালেদা জিয়া গুলশানে তার অফিসে অবরুদ্ধ হন। এই অবস্থায় মালয়েশিয়ায় আরাফাত রহমান কোকো তার প্রাণ হারায়। পারিবারিক জীবনে ঝড়ঝঞ্ঝার এই সময়টাতে তিনি দলকে ভোলেননি। খালেদা জিয়া একবার বিরল রেকর্ড গড়েছিলেন। মাত্র চোদ্দ দিনে তিনি প্রায় দশ হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছিলেন। বিধ্বস্ত বিএনপিকে নতুনভাবে সংগঠিত করতে তিনি একের পর এক জেলা পাড়ি দিয়েছিলেন। শতাধিক জনসভা ও পথসভায় নির্বাচনী ভাষণ দিয়েছিলেন। এভাবে বাংলাদেশের নির্বাচনী অভিযানের ইতিহাসে খালেদা জিয়ার রেকর্ড গড়েছিলেন। তখন ছিল নির্বাচনের সময় দুই হাজার আট সালের নির্বাচন, কিন্তু বিএনপি সেই নির্বাচনে হেরে যায়। পরাজয়ের পরেও তিনি নতুন উদ্যমে কাজ শুরু করেন। কিন্তু দুই হাজার তেরো সালের নির্বাচনের আগে খালেদা জিয়াকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। তার গুলশানের বাড়ির সামনের রাস্তায় দুই পাশে বালির ট্রাক দিয়ে আটকে রাখা হয়। ওই সময়ে খালেদা জিয়া রেগে গিয়ে পুলিশদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, এরা সবাই গোপালগঞ্জের, গোপালগঞ্জের নামই বদলে যাবে। কিন্তু ছোট ছেলে আরাফাত রহমান কোকো প্রাণ হারানোর পর থেকে খালেদা জিয়ার শরীর ও মন ভেঙে পড়ে। তিনি অসুস্থ হয়ে পড়েন। খালেদা জিয়ার অসুস্থতা তাকে ও বিএনপিকে বেশ ভুগিয়েছে। তিনি হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছেন। তার হার্টে তিনটি ব্লক ছিল।
এর আগে একটি রিং পরানো হয়েছিল। তাই দুই হাজার চব্বিশ সালের জুনে তার শরীরে পেসমেকার বসানো হয়। হৃৎপিণ্ডে লাগানো এই পেসমেকার একটা ইলেকট্রনিক ডিভাইস। এটা নিয়মিত বিরতিতে হার্টকে সিগন্যাল পাঠায়, যাতে হার্ট পাম্প করে। বেগম জিয়া আর্থারাইটিস ও ডায়াবেটিসেও ভুগছেন। এরপর লন্ডনে গিয়ে উন্নত চিকিৎসা নিয়ে দেশে ফিরেছেন। ইতিহাস তাকে অনেক কারণেই মনে রাখবে। তবে আলাদা করে বলতে হয়, আশির দশকে জেনারেল এরশাদের সামরিক শাসন অবসানের লক্ষ্যে দেশব্যাপী গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে এরশাদের নয় বছরের শাসনামলে খালেদা জিয়া তিনবার গ্রেফতার হন। এই আন্দোলনে সফল হয়ে উনিশশো একানব্বই সালে খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন। সেবার তিনি ফেনী এক, বগুড়া সাত, ঢাকা পাঁচ, ঢাকা নয়, চট্টগ্রাম আট মোট পাঁচটি আসনে জিতেছিলেন, যা একটা বিরল রেকর্ড। এই পাঁচ আসন থেকে তার মোট ভোট ছিল তিন লাখ ষোলো হাজার তেষট্টিটি। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে তিনি পাঁচটি আসন থেকে জিতেছেন। এভাবে উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত অনুষ্ঠিত পাঁচটি নির্বাচনের মধ্যে চারটি নির্বাচনে খালেদা জিয়া সর্বোচ্চ আঠারোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে প্রায় বিশ লাখ ভোট পেয়েছেন। দীর্ঘ সংগ্রামী জীবনে তার প্রাপ্তি অনেক। তার নামের সঙ্গে আছে মাদার অফ ডেমোক্রেসির তকমা। ত্যাগ ও সংগ্রামের দিক থেকে তার তুলনা শুধুমাত্র তিনি নিজেই। তার সম্পর্কে আরও কোনো অজানা তথ্য আপনি জেনে থাকলে কমেন্টে লিখে সকলকে জানিয়ে দিতে পারেন।